ওই যে সামনে ফুড কোর্ট, সবাই বসে রয়েছে। কি খাবি? শুধু কফি খাবি তো? শুধু কফি খাওয়ানোর কথা ছিল, কিন্তু এনজয় করছি। প্রাণ খুলে বাঁচতে হবে, তাই না? কি বাড়ি চলে যাবি তো বাবু? কফি রয়েছে ওখানে, টি জাংশন রয়েছে। আচ্ছা ওইদিকে কি কি রয়েছে? হাড়গুলো দেখো, বেশ ভালো লাগছে যারা কলেজে পড়ো বা স্কুলের কোনো অনুষ্ঠান। তোমার জন্য একটা আস্ত ধোসা এনেছি, তাড়াতাড়ি নাও।
আসো, হয়ে গেছে আমার।
হ্যাঁ, স্নান টান করে একেবারে রেডি সকাল সকাল। আজকে তুমি ব্রাশ করোনি? গাইস, এত বড় একটা নিউজ তোমাদেরকে আমি দিয়ে দিলাম।
ব্রাশ কোথায়? এখানে আমার ব্রাশ কোথায়?
হ্যাঁ, ব্রাশ ফ্ল্যাটে আছে, তাই জন্য রমজান এখন এখানে ব্রাশ করেনি। ও এখন কোলগেট করবে আঙুল দিয়ে। সেই ছোটবেলায় সে মনে আছে আমরা কত আঙুল।
হ্যাঁ, কিছু তো একটা করে নিতে হবে মুখের যাতে ফ্রেশনেস থাকে।
মা রমজানকে খেতে দিয়েছে আজকে ভাত, ডিম ভাজা, ডাল, কচু শাক, আরো কি সব।
এটা কমিয়ে নিলে একটু ভালো হতো। হ্যাঁ, কচু শাকটা একটু কমিয়ে নাও না।
শাকটা কলমি শাক নয়।
হ্যাঁ,
মাকে আজকে রমজান নকল করছে।
কচু কচু
কেমন কি গো মা, কেমন করে ভাত তোলে?
হয়েছে।
পরে দাও।
এখনই দেখো, হ্যাঁ তুমি দেখিয়ে দাও তো।
মাকে ভাত কমাতে বললে মা হাতটা এরকম নিয়ে যাবে, ঠিক আছে, ভাত ভাত ওঠে।
হ্যাঁ,
থোর কাটতে যাবো, থোর।
ফটো
বেরোতে যাবে রমজান আর চলে এলো গুড়ি গুড়ি বৃষ্টি। মানে এখন তো ভাদ্র মাস পড়ে গেছে গো, তাও কেন এত বৃষ্টি?
পচা ভাত
পচা, হ্যাঁ পচা ভাদ্রটা আবার কি ভাদ্র? যখন তখন বৃষ্টি চলে আসে, কোনো মানে হয় গাইস বলো তো? কাজের সময় কেন যে ও চলে আসে কে জানে। এখন আবার রমজান বার করছে রেনকোট পরবে।
গোছানোর জায়গাতে আমার পড়া হয়ে যেত বল, তখন হলো না।
ভাল লাগে রোজ অফিস যেতে?
কারোর ভালো লাগে না গো, কারোর ভালো লাগে না রোজের যেতে।
তাহলে যাও কেন? কেন যাও?
যেতে হবে, বউ বাচ্চা আছে, খাওয়াতে হবে।
যা হয়।
ভালো হচ্ছে
আমি কত বকি, আর আমার আশেপাশের মানুষরা হাফ শোনে হাফ শোনে না।
না, সবই শুনি আমি, কম কথা বলি।
সত্যি এই 12 বছরে কিন্তু আমিই সবচেয়ে বেশি বকেছি, ও খালি শোনে। Bye bye. চলে এলাম কিচেনে, মায়ের তো রান্না বান্না হয়ে গেছে মোটামুটি। এখন আমি বাবাকে রুটি সেঁকে দেবো। চলো বাবাকে খেতে দিয়ে দিই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখন মনটা আরেকটু বেশি ভালো হয়ে গেল তোমাদেরই একটা কমেন্ট দেখে। আমি রমজানের সাথে একটা ভিডিও পোস্ট করেছি এই সবে, মানে যেখানে রমজান বলছে আমার ভাগ্যটাই খারাপ যে তোমার মতো একটা মেয়েকে বিয়ে করেছি। আর এটা দেওয়ার আগে বা ভিডিওটা শ্যুট করার সময় আমরা নিজেরাই এত বেশি হেসে ফেলেছি বা এত কিছু ঘটেছে, সেসব ছাড়ো, সেগুলো অন্য বিষয়, এটা জাস্ট কন্টেন্ট। তোমাদের মধ্যে থেকে এখন একজন কমেন্ট করেছো, আপা তোমাদের সাথে এই ভিডিওটা একদমই যাচ্ছে না, এটা মানায়নি। তো এই যে তোমরা 3-4 বছরে আমার সাথে এমনভাবে জড়িয়ে গেছো, আমাকে এতটা ভালোবাসো, এতটা বোঝো আমার পরিবারটাকে, আমার আর রমজানের সম্পর্কটাকে তোমরা অনেকেই আইডল মনে করো বা এত ভালোবাসো, রেসপেক্ট করো। সত্যি যে তোমরাই বলছো যে তোমাদের সাথে এটা মানায়নি, তাহলে আমি না এটা ভিডিওটা দেওয়ার আগে ভয় পাইছিলাম, বাবার ভয়, বাবা দেখলে তো ভীষণ বকাবকি করবে, এই ধরনের মানে কথাবার্তা ভিডিওর জন্য হলেও বাবা পছন্দ করেন না সত্যি। মা তাও অনেকটাই বেশি বোঝে যে ঠিক আছে ভিডিও করছে ঠিক আছে, কিন্তু বাবা ভীষণ রেগে যায়। আর জানি না বাবা দেখে কি রিয়াক্ট করবে। হ্যাঁ আমার মেয়ের মতো একটা মেয়েকে পেয়েছে, ভাগ্য অনেক ভালো, বা আমার জামাইকে আমার মেয়ে পেয়েছে, মানে আমরা দুজন দুজনকে যে পেয়েছি আলহামদুলিল্লাহ, সত্যি অনেক ব্লেসড যে রমজানের চেয়ে ভালো মানুষ আমি দুনিয়ায় দেখিনি, এটা সত্যি কথা। প্রত্যেকের কাছে প্রত্যেকের পার্টনার বেস্ট, কিন্তু আমি ওরকম মানুষ দেখিনি, এতটা প্রোটেক্টিভ, এতটা বউকে ভালোবাসে, সত্যি আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমাদের কমেন্টটা দেখে ভালো লাগলো না গো, এরকম কিছু না, জাস্ট একটা কন্টেন্ট বানিয়েছিলাম যেটার জন্য নিজেরই কেমন একটা অস্বস্তি হচ্ছে, বাট ঠিক আছে। তো চল এখন যাবো নিচে, খাওয়া দাওয়া করবো। এখন বসেছি আমরা ব্রেকফাস্ট করতে, ভাত ডাল আলু ভাতে আচার। এখানে মানার ব্রেকফাস্ট, এখানে আমরা একই খাই। ভাতটা আমাদের ফেভারিট, বলবে না? খাবো এখন চা, মা বানিয়েছে চা। সুন্দর লাগছে তোমাকে দেখতে, মাশাআল্লাহ, সুন্দর, অনেক সুন্দর।
আমার বর হাজি সাহেব হবে, ওই জন্য এখন থেকে পাঞ্জাবি শুরু করেছে।
হুম।
তোমরা সবাই দোয়া করবে আমার বর যেন হাজি হয় আর আমি হাজি সাহেব হই।
ভুল ভাল
আর আমার বর
কি গো ভুল ভাল বলছো?
কেন? ইনশাআল্লাহ হবে,
বলছে সেই
আল্লাহর কাছে যদি আশা করে
আল্লাহ,
সব ওপরে বসা,
থাকি নিশ্চয়ই করাবে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হবে, সব হবে।
সব ওপরে বসা আছে।
সে তো আল্লাহ বসে আছে।
আমার বাবা আমার দাদুকে হজ করিয়েছিল, বলো বাপি, ওটা একটা বড় আমার বাবার আনন্দ জীবনে পাওয়া, যে নিজের উপার্জনে বাবাকে হজ করিয়েছে।
হুম। তাহলে আমার বাবা ফের তার বাবাকে করান ছিল কেন?
ওটা আমি আর বলবো না, আমি আমার বাবারটা দেখবো, তুমি তোমার বাবারটা।
হ্যাঁ, আমার বাবা করান ছিল। আমার বাবা
তুমি কি বলতে চাইছো যে তোমার ছেলে তোমাকে করাবে?
পারে, না পারার কি আছে?
ইনশাআল্লাহ, হ্যাঁ
ইনশাল্লাহ করাতেই পারে।
হ্যাঁ, তাহলে আজ আর মেয়ে।
একদম। যাও,
দোয়া করো জুম্মার দিন যে আল্লাহ যেন আমার ছেলে মেয়েরা, সকলের ছেলে মেয়েরা যেন অনেক বড় লোক হয় আর বাবা মার আশা পূর্ণ করে।
বড় হয়। টুক করে রেডি হয়ে মা, আমি আর এই যে বোন বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বাবু?
জানি না।
জানিস না?
হ্যাঁ,
সত্যি বলবি না?
জানি, বলবো না।
এটা বল।
আমি মা আর বোন তিনজনে মিলে বেরোলাম। আজকে কোনো কেনাকাটা করতে নয়, আজকে এমনিই তিনজনে মিলে একটু ঘুরতে।
কেনাকাটা করতে নয়।
ও বাবা, মা আছে কেনাকাটা করতে নয়, ভুল বলেছি গাইস, ভুল, সরি সরি। তো যাবো একটু আমরা সাউথ সিটি, তারপর বাসে একটু গড়িয়াহাট। বৃষ্টি পড়ছে, জানি না কতদূর কি প্ল্যানিং সাকসেসফুল হবে বৃষ্টির জন্য, কিন্তু আজকে অনেকদিন বাদে মেট্রোতে উঠবো। আর হচ্ছে সাউথ সিটি, আমার ভীষণ সাউথ সিটি যেতে ইচ্ছা করছিল, জানি না কেন ইচ্ছে করছিল। তাই মা আর বোন আমার পার্টনার রমজান বলে দিয়েছে যে তোমার পার্টনার তো আছে, চিন্তা কি আছে, আমি যদি কাজে ব্যস্ত থাকি মা বোন তো আছে। সত্যি তাই, ওরা সবসময় আমার সাথে থাকে, দেখেছো তোমরা। টোটো থেকে নেমে উঠে পড়েছি বাসে, বাসে করে বেশ কিছুক্ষণ লাগবে, তারপরে মেট্রোয় উঠবো। অনেকদিন পর এসকেলেটারে উঠলাম জানো তো, বহুদিন পর। টিকিটের লাইনে কতটা ভিড়, অনেক এখনো ভিড়, দেখো দুপুরবেলা তাও ভিড়। চলো গিয়ে টিকিটটা কেটে নি। টিকিট এখন এইরকম হয়ে গেছে, আমি তো অবাক। আমি তো লাস্ট যখন এসেছিলাম তখন কয়েন দেখেছিলাম, কিন্তু এখন হচ্ছে এইরকম টিকিট। এখন এইগুলো টিকিট হয়ে গেছে মা,
কেমনে করবো এগুলো? স্ক্যানারে।
স্ক্যান করতে হবে গিয়ে নিয়েছ, এখন আর কয়েন নয় এগুলো। দেখো সবে গেল, তার মানে আসবে 5 মিনিট পরেই একটা। ওই যে যাচ্ছে, জাস্ট এলাম আর ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর একটু আগে এলেই পেয়ে যেতাম। একটুখানি ওয়েট করতে চলে এলো, 3-4 মিনিট মতো। ইয়ে, অনেকদিন পর আমরা মেট্রো চাপবো। ওমা, অনেকদিন পর মেট্রো চাপবো।
कोलकाता मेट्रो में आपका स्वागत।
নেমে গেলাম আমরা কোথায়?
রবীন্দ্র সরোবর।
আমি মেট্রো আস্তে আস্তে মাকে বলছি, মা প্লিজ তুমি কোনোদিনও বুড়ো হয়ে যেও না, আমাদের সাথে কে আসবে এরকম ভাবে। মা হচ্ছে আমাদের পিলার, মানে মা আছে চলো। আজকে দেখ আল্লাহর রহমতে নিজেরা উপার্জন করি নিয়ে আসতে পারি সেটা আলাদা, কিন্তু যখন করতাম না তখনও মা ভিডিও বানাবো চলো, মা করবো চলো, সব সময় সাপোর্ট দিয়ে গেছে এই মানুষটা। দেখো আগে আগে কেমন যাচ্ছে। মা এসব জায়গায় আসলে মানে মা বেরোতে পারলে খুব খুশি হয়, স্বাভাবিক, সারাক্ষণ চার দেয়ালের মধ্যে আমাদের জন্য কাজ করে, যখন একটু বেরোতে পারে কত আনন্দ পায়, তাই না বাবু বল? ফেলে দিলে আর বেরোতে পারবে না, মা বলছে ফেলে দিইনি তো। আজকে বোনকে কফি খাওয়াবো, তাই না বাবু বল?
হ্যাঁ বেরোবো কি করে, দেখো অচোরে বৃষ্টি হচ্ছে, কোনো মানে হয় বলো? কোনটা ওই বাসটা? কি জানি, এই বৃষ্টিতে তো বেরোতেও পারছি না, দমকা হাওয়া আর বৃষ্টি, কলকাতার বৃষ্টি, কলকাতায় বৃষ্টিতে দৌড়াতে হচ্ছে। একবার অটো পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই, কিন্তু অটোটা পাওয়াটা হচ্ছে বড় ব্যাপার। বৃষ্টির জন্য তো এই অবস্থা। ভেবেছিলাম নেমে এখানে ফুচকাটা খাবো, কিন্তু এখানে আর ফুচকাটা খাওয়া হলো না।
পৌঁছে গেলাম আমরা মলে। এখনও মলের ভিতরে এন্ট্রি করিনি, কিন্তু বাইরে থেকেই দেখতে পাচ্ছ এই মলটা অনেকটা স্পেস নিয়ে, জানো তো। আর এই বৃষ্টির জন্য দেখো না রাস্তাঘাট কীভাবে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে।
ভীষণ ভাল লাগে আমার মলেতে, জানি না কেন, বাট বাইরে চেকিং হয়, ফোন অ্যালাউড না, তার আগে ভিতরে ঢুকে যাই, তারপরে কথা হচ্ছে।
পৌঁছে গেলাম আমরা সাউথ সিটি মলে। এর আগেও বহুবার এসেছি, তোমাদের সাথে ব্লগও শেয়ার করা আছে, তবে আজকে মা বোন সবাই মিলে এসেছি, ভালো লাগছে।
মা কেমন লাগে সব জায়গায় আসতে?
ভালো লাগে, সবই আমি ঘুরতে পেলেই ভালো লাগে। কেন আমাকে প্রশ্ন করিস?
আচ্ছা ঠিক আছে, আর আজকে থেকে প্রশ্ন করবো না, বাড়ি থেকে বেরোতে পারলেই ভালো লাগে বলো।
ভালো
দেখো আমার ব্যাগে কিভাবে ক্ল্যাচারটা বোন আটকেছে, এখন আমি হাত দিতে গিয়ে দেখছি। চলো,
যেটা করতে এসছি, খেতে এসছি।
এত সুন্দর ডিজাইন করে বানানো যে মনে হয় তাকিয়ে তাকিয়ে দেখি। আর এখানে মেকআপ প্রোডাক্টস রয়েছে প্রচুর, বোন সেটাই দেখছে আর বলছে আমাকে তুই একটা গিফট করতেও তো পারিস। বোনকে বললাম তোর বার্থডেতে গিফট করবো, বললো হ্যাঁ তোদের অ্যানিভার্সারি হয়, কত কিছু হয়, আমার শুধু গিফট পেতে গেলে বার্থডে অবধি ওয়েট করতে হয়। আমি বললাম তা কেন, তোকে তো যখন খুশি গিফট করা হয়। আসলে ও ভীষণ প্রিয়, ভীষণ ছোট। হ্যাঁ তোমরা এক্ষুনি বলবে যে রচনা দিদি হয়তো বড় হয়ে গেছে বা রচনা বড় হয়ে গেছে, কিন্তু আমাদের কাছেও একদমই ছোট্ট, জানো তো, অনেক অনেক আদরের। আর তোমরা এতদিনে বুঝেই গেছো যে ও আমার লাইফে কতটা স্পেশাল। যাই হোক, আমরা চলে এলাম উপরে। এখনও একটা ফ্লোর উঠতে হবে, তবে আমরা ফুড কোর্টে যেতে পারবো। তার আগে তোমাদেরকে পুরো মলটা আরেকবার দেখাই। ভীষণ সুন্দর গো, আর এত ক্লিন, এই জন্যই আরও ভালো লাগে।
প্রাণ খুলে বাঁচতে হবে তাই না? মন প্রাণ যা চায় সেটা আমাদের করতে হবে। কি বাড়ি চলে যাবি তো বাবু? হ্যাঁ বাড়ি চ। খাওয়া দাওয়া করবে বলে ঠিক গন্ধে গন্ধে চলে যাচ্ছে উপরে ফুড কোর্টে। ওই যে সামনে ফুড কোর্ট, সবাই বসে রয়েছে। কি খাবি? শুধু কফি খাবি তো? শুধু কফি খাওয়ানোর কথা ছিল কিন্তু বাবু।
চ না দেখি, যেটা ভালো লাগবে সেটা হবে।
সাউথ সিটির এই ফুড কোর্টটা বিশাল বড়, মানে দেখা বাবু ওই দিকেও প্রচুর, মানে প্রচুর প্রচুর স্টল রয়েছে। মা এখন ভাবছে মা কি খাবে, মা কি খাবে?
অনেক বড় স্পেস।
মা শুধু দেখছে, এনজয় করছে।
এনজয় করে।
কি বলছে গাইস দেখো, বলছে এনজয় করছে। কিছু তো খেতে হবে।
পরে ওরা ভাব যা খাব।
কফি রয়েছে ওখানে, টি জাংশন রয়েছে। আচ্ছা ওইদিকে কি কি রয়েছে? কেএফসি রয়েছে, ট্যাকো রয়েছে, ম্যাকডোনাল্ডস রয়েছে, হাকা রয়েছে, ডমিনোজ রয়েছে, ওয়াও চীনা রয়েছে, স্টারবাকস নেই, কেভেন্টার্স রয়েছে, অনেক কিছু রয়েছে অপশান। বাট তুমি কি খাবে ডিসাইড করো। গাইস তোমরা কি খাবে কমেন্ট করো। ফাইনালি ডিসাইড করলো যে বার্গার খাবে না, পাফ খাবে, চিকেন পাফ খাবে আর কোল্ড কফি খাবে। তো সেটাই নিতে এসেছি এখন। আর মা কোথাও গিয়ে একটা বসেছে, আগে বোনেরটা সামলে নি, তারপরে আমি দুটো চিকেন পাফ নিই, একটা তোর একটা আমার, তাই না? বোনের জন্য কোল্ড কফি, ওকে যা খাওয়াবো বলেছিলাম খাওয়াবো মানে। আর এখানে হচ্ছে চিকেন র্যাপ, যেটার সাইজটা খুবই ছোট। অ্যাকচুয়ালি কি বলতো, এসব মলে এসে খাওয়া দাওয়া করার জন্য প্রাইসটা অনেক বেশি লাগে, কিন্তু ভালোও লাগে মাঝে সাঝে এসব আনন্দ করতেও হবে। বল বাবু কি হবে, সব সেভিংস করে চলেই তো যাবো। মায়ের জন্য আগে আমি একটা কফি নেব, ওখানে মা আর বোন বসে আছে, তো ওদের জন্য আগে একটা, বোন তো কোল্ড কফি নিয়েছে, মায়ের জন্য একটা হট কফি নেব। এখানে টি রেডিমেড হবে না বললো, রেডিমেড টি নিতে গেলে টি জাংশনে যেতে হবে। আচ্ছা এইটা দিয়ে যাই, ওই যে পাশে টি জাংশন আছে। আর এদিকে মায়ের থেকে মায়ের জন্য কিছু খাবারও নিয়ে নেব। কতক্ষণে আসে দেখা যাক। আর ওই যে দূরে মা আর বোন দেখতে পাচ্ছি। কফিটা ফাইনালি পেলাম, মায়ের মশলা ধোসা আর একটা রেগুলার সাইজ কফি নিয়েছি। কফির সাইজটা বেশ অনেকটাই বড়। এক্সট্রা একটা কাপ দেবেন। বোন ওখানে না খেয়ে বসে আছে, বলছে তুই আসবি তারপরে খাবো। আর আমার পেতে পেতে কত দেরি হয়ে গেল। তোমার জন্য একটা আস্ত ধোসা এনেছি,
একা খেতে পারবো না।
যতটা পারবে খাও না, একা খেতে পারো, নাহলে বাপিকে ফোন করে ডাকো গো আমায় উদ্ধার করো গো, আমি পারছি না। মা ভালো লাগছে না বলো এই জায়গাটায় এসে? আমরা তিন মা মেয়ে মাঝে মাঝে চলে আসবো। হ্যাঁ ভালো, ধোসাটা ভালো করেছে বাবুর, র্যাপটা ভালো। ওইটার মানে এই যে চিকেন র্যাপটার জন্য আমার একটু গায়ে লেগেছে, নাহলে বাকিগুলো মোটামুটি ঠিক আছে বল। যেই অনুযায়ী দাম ওই অনুযায়ী কোয়ান্টিটিটা খুবই কম। বোনের কোল্ড কফিটা একটু ট্রাই করে দেখি। ওখানে মায়ের জন্য হট কফি নিয়েছি, আর এখানে বোনের কোল্ড কফি।
ধোসাটা টেস্টি, ট্রাই কর বাবু। কোল্ড কফিটাও ভালো। ধোসাটা সত্যিই ভালো। এটা কেমন খেতে দেখি, চিকেন র্যাপটা।
মাঝখানটা ভালো খেতে, মাঝখানটা।
মোটামুটি এটার থেকে ধোসাটা বেটার, বা চলে যাবে। সবকিছু ট্রাই করা ভালো, তাই না? আমরা তো ধোসা খেয়েই থাকি। হট কফির থেকে কোল্ড কফিটা বেশি ভালো। খাওয়া দাওয়া ডান। আর আজকে কিছু খাবি না তো? কিন্তু আমি খাবো, আবার বেরিয়ে কিছু একটা খাবো। মা এখন বৌমা কি খাবে সেটা ভাবছে যে বৌমার জন্য কি নিয়ে যাবো।
আমার এখানে একটা ছবি তুলে দে না।
এখানে একটা ফটো তুলবো, যা। চলো এইবারে তো ফিরছি। ভিডিও করতে করতে এসকেলেটারে উঠতে কেমন একটা ভয় ভয় করে। যাবো সেই নিচে। মা আমাদের রেখে নিচে চলে গেছে, মানে এগিয়ে গিয়েই যাচ্ছে। বোনার আমি ফটো ভিডিও তুলছি আর মা এগিয়ে গেছে। মা কোথায় গেল রে বাবু? দেখ হয়তো একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে গেছে। আসলাম তো মলে, দারুণ মজা হলো, মানে খুবই মজা হলো, খুবই ভালো লাগলো। এইবারে ফিরতে হবে, ফিরবো একটু গড়িয়াহাট যাবো, নাহলে আর একটু থাকতাম। মা গড়িয়াহাটে কিছু কেনাকাটা করবে, তো সেই জন্য যেতে হবে। খুবই ভালো লাগলো জানো তো, আমার খুব খুব ইচ্ছে ছিল, এলাম। আর একদিন আসবো বোনকে নিয়ে, বেশ অনেকটা টাইম কাটিয়ে যাবো। সুন্দর সময়টা কাটালাম। আমরা সাউথ সিটি থেকে চলে এলাম গড়িয়াহাটে। মা কিছু কেনাকাটা করবে, কেনাকাটা করুক আর না করুক, জিনিসপত্র আছে মানে মা এসেছে। বোন জামা
কালো একটা এরকম সেম কিনেছি তো।
না নিস না, তুমি লেট করেছো আজকে। না না না, সাদাটা সাদাটা। শুধু জামা কাপড় দেখে যাচ্ছে, আর কত দেখবি নিবি বল। বাবু আয়, খাবো এখন ফুচকা নিয়ে নিয়েছি পাতা, চলো ফুচকাটা আমরা খেয়ে নিই। মা বললো তোরা দুজনে মিলে ফুচকা খা, আমি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে জিনিসপত্র দেখি। বলেছি রাস্তার ধারেই থাকবি, বেশি ভিতরে যাবে না। এবার দেখি কোথায়। ওই দেখো কি কিনছে, বেডশিট। বলছে ম্যাডাম ভালো ভালো চাদর আছে দেখাবো।
কি লাগবে দেখা এখানে ভালো ভালো table mat, table cover, sofa bag, cushion cover, chair cover, আলমারি কভার।
এইখানে চুড়িগুলো দেখো, এই চুড়িগুলো দুটো নিলে 20 টাকা, চারটে নিলে 40 টাকা, ছটা নিলে 50 টাকা, মানে 10 টাকা কম পাবে ছটা নিলে। সুন্দর, তবে কাজ ফাজ করতে গেলে না ভিজে যাবে, তাই বোন বারণ করলো নিতে।
চুড়িগুলো অনেক ভালো ছিল, কিন্তু যেহেতু বাসন ফাসন ধোয়া ধুই বা এমনি জলের কাজ করি, তো নষ্ট হয়ে যাবে। ব্যাগের দোকান আগে আছে, কিন্তু বেশি এগিয়ে গেলে ওই তো সামনে, মা আবার পাবে তো আমাদের, ওটা একটা টেনশনের।
ওই দেখো আবার একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছে। হারগুলো দেখো বেশ ভালো লাগছে। যারা কলেজে পড়ো বা স্কুলের কোনো অনুষ্ঠান বা কলেজের কোনো অনুষ্ঠান হোক যাই হোক, খুব ভালো লাগবে, দারুণ। গড়িয়াহাটে এই সুতোর কাজের জিনিসপত্র অনেক বেশি পাওয়া যায়। বৃষ্টির জন্য তো অনেকটাই খালি খালি, নাহলে গড়িয়াহাটে পা ফেলার জায়গা থাকে না, এসপ্ল্যানেডের মতোই। কত পান্ডা দেখো, দলের পান্ডা।
ফিরছি এখন আমরা মেট্রো করে, মা একটু দূরে বসেছে আর আমরা দু বোন এখানে বসেছি।
ছাদে আমাদের জন্য অপেক্ষা করছে বাপি, আর একজন অপেক্ষা করছে নিচে।
বলো কেমন আছো? ফিরলে?
কার সাথে কথা বলছো আমার আড়ালে? অঙ্কিত?
আলহামদুলিল্লাহ সারাটা দিন খুব ভালো একটা সময় কাটিয়ে এখন ফিরছি মিস্টার খানের সাথে আমার ঘরে, যেখানে গেলে অন্যরকম একটা শান্তি। সারাদিন যেখানেই কাটাই দিনের শেষে ঘরে ফিরেই শান্তি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো।